এত সুন্দর একটা টি টেবিলে এক কাপ চা না খেয়ে কি পারা যায় বলেন তো? তো একটা মিষ্টি রোদে সকালবেলা একটু নাস্তা করতে গিয়েছিলাম চিলাকোঠায়। তো তোহা বলল, আম্মু চলো আমরা উপরে গিয়ে আজকে সকালে নাস্তা করি। তো এটা আসলে কয়েকদিন আগের ভিডিও। সকালবেলা যখন নয়টা কি দশটা বাজে তখন কিন্তু মানে এই পাশটা হালকা রোদ থাকে, তো ভালো লাগে এই সময়টা। আসলে ওইভাবে টাইম স্পেন্ড করতে পারি না উপরে, কারণ সকাল থেকে উঠে নামাজ পড়ে তারপর অনেক বেশি রাশ থাকে কাজের, যেহেতু কোর্টে চলে যাই দশটার মধ্যে। আর আমাদের ব্রাইডাল মেকওভারগুলো যারা দেখেননি তারা দেখে নেবেন, আমাদের পেজে বিভিন্ন ব্রাইডালের ছবি দেওয়া আছে, ভিডিও আছে। সো পেজটাকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। পঞ্চগড়ে যে আপুরা সার্ভিস নিতে যাচ্ছেন, ব্রাইডাল ছাড়াও ফেসিয়াল, রিবন্ডিং, হেয়ার কাট যে কোনো সার্ভিসের জন্য চলে আসতে পারেন। তো সকালে যেহেতু রাশ থাকে তো আমরা নয়টার মধ্যেই সব কিছু, দশটার মধ্যেই আমাদের হয়ে যায়। তো তারপরে হয়তো তোহার স্কুল আবার এখন সাড়ে দশটা থেকে, তো সাড়ে নয়টা বা নয়টার মধ্যে যদি শেষ করতে পারি তখনই আর কি একটু চিলাকোঠায় যাওয়া হয়, একটু টাইম স্প্যানের মধ্যে স্পেন্ড করার জন্য। তো নয়টা যেদিন বাজে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে গেলে তো আমরা নাস্তা টাস্তা করতে যাই একটু টুকটাক, আধা ঘন্টা বিশ মিনিট থাকি এখানে। তারপর আবার এসে আমরা রেডি হয়ে যাই আমাদের যার যার কর্মস্থলে যাওয়ার জন্য। তো আমার হাজব্যান্ডের দেয়া মাধবীলতা গাছটাতে মাশাআল্লাহ অনেক ফুল এসেছে। আমার আমরা যখন ঢাকায় ছিলাম গত বছর, আমার হাজব্যান্ড কিন্তু মতিঝিল থেকে উত্তরে এই গাছটা ক্যারি করে এনেছিল, জানে যে তার বউ অনেক গাছ পাগল। আর মাশাআল্লাহ আমার জবা গাছেও মাশাআল্লাহ অনেক জবা দিচ্ছে। তো এগুলো আসলে আমার মানসিক শান্তি, আপনারা জানেন আমি ফুল অনেক ভালোবাসি। তো এর ফাঁকে তোহা বলতেছিল, আম্মু আমি হাতে আলতা পরবো। তো আমি বলছি কীভাবে? তো বলতেছে এই যে দেখো আমি আলতা পরতেছি, দেখো দেখো আম্মু আমি আলতা পরছি। তো এ বাচ্চাদের সাথে কিছু কিছু সময় একটু তাদের দুষ্টুমিতে একটু সায় দিতে হয়। তো এই যে আমি বলতেছিলাম আম্মু আমাকে একটু ভিডিও করো আমার হাতগুলো, তো আমি এই যে ভিডিও করছিলাম। আর এত বেশি রোদ ছিল তো চাটা অনেক বেশি গরম ছিল, ভাবছিলাম যে রোদে আর একটু গরম থাক, সমস্যা নেই, ভিডিওটা করে চাটা খেয়ে নেব। তো এই যে চায়ের শ্যুট করতে গেলে চা এত গরম খাওয়া যায় না, কারণ শ্যুট করতে করতে অনেকটা সময় চলে যায়। আর আপনারা যারা পার্লারে সার্ভিস নেবেন তারা অবশ্যই চলে আসতে পারেন। আমাদের যে কোনো পার্লার সার্ভিসে এর জন্য আপনি আগে থেকে বুকিং করে মেসেজে চলে আসতে